এটা হলো আমাদের পরিচালনা পরিষদ নাকি, যেখান থেকে সব operating system, parcel booking, confirmation করা হয়। এগুলো আমাদের স্যার, কত ভাইরাল পারসন, ভাইরাল মানুষ না, ভিডিওর মধ্যেও যাকে আছে তাকেও দেখা যায়।
এই আমায় নেন না, আমায় নেন না।
হচ্ছে আমাদের কম্পিউটারগুলো 3D এবং প্যানেল কটন যে কম্পিউটারগুলো আছে সেগুলো। এটা হচ্ছে 12 কটন কম্পিউটার। এবং দেখবো এটা আমাদের গোডাউন মূলত, যেখানে হিউজ কিন্তু কালেকশন। এটা কিন্তু বিশাল একটা অফিস, হল রুমের মতো একদম। এখানে শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট একটা পড়ে গেছে। এখানে কম্পিউটার সব সাজানো আছে লট বাই লট, প্রত্যেকটা কালার ডিজাইন সবগুলো এইভাবে করে সাজানো আছে। এবং 100 প্লাস 150 প্লাস ডিজাইন আছে। এর বাইরেও আমাদের আরও ডিজাইন আছে যেগুলো আমাদের ইনস্ট্যান্ট অর্ডার পড়লে আমরা বানাই। এগুলো সবই কিন্তু প্রসেসিং ফর ডেলিভারি, ডেলিভারির জন্য প্রসেসিং হয়ে আছে। এগুলো কিন্তু বিকেলেই চলে যাবে সব। তো এই হচ্ছে আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো কত দেখাবো। তারপরে এই যে আমাদের বেডশিটের র্যাক এখান থেকে শুরু, এখান থেকে যদি দেখে ওইখানে আর একটা র্যাক, ওইখান দিয়ে আর একটা র্যাক, এগুলো কিন্তু শুধু বেডশিট সাজানো। এই তিনটা বিশাল, চারটা বিশাল বিশাল র্যাক, যার মধ্যে কিন্তু বেডশিটগুলো সুন্দর সুন্দর করে ভাঁজ করা আছে, part by part, colour to colour এভাবে করে ভাঁজ করা আছে। এবং আমাদের হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনগুলোই সুন্দর। এবং এটা হলো আমাদের অফিস গোডাউন। সচরাচর আমরা গোডাউনের ভিডিও কাউকে দেখাই না, ভিডিও আমরা করি না। এছাড়াও আমাদের আরও কিছু স্টক প্রোডাক্ট আছে যেগুলো আমাদের স্টকে থাকে। হলো গোডাউন। পাশাপাশি যে আমাদের হলো কম্পিউটার, এ হলো আমাদের টপার। টপারটা অনেক সুন্দর মজবুত সেলাই।
যদি কেউ টপার অর্ডার করতে চান তাহলে করতে পারেন। এবং এটা অনেক মোটা, এখানে দুইটা রাবার আছে, রাবার দিয়ে কিন্তু আটকানো থাকবে কোনাগুলো, আর নড়াচড়া করবে না। যদিও কালারটা একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে, এই কালারটা কিন্তু এতটা লাল না, এই কালারটা কিন্তু একটা খয়েরি খয়েরি কালার, কিন্তু এখানে একটু লালচে লালচে মনে হচ্ছে। এই যে আমাদের টপারের গোডাউন, এখানে শুধু এক কালার টপার, এক কালার আছে, পুরো সাদা আছে, সাদার মধ্যে টপার, আর আরো কালার আছে, ব্লু আছে, গ্রে আছে, নীল আছে। যার যেটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করতে পারেন। এই যে হচ্ছে আমাদের বালিশগুলো, এবং আমি একটা বালিশ দেখাচ্ছি, এই যে বালিশ, এটা কিন্তু সব সাদা মধ্যে। বালিশটাও দেখাই দিলাম, সাইজ দেখাই দিলাম। ওকে, আমাদের 5 পিসের কমফোর্টার সেটগুলা সাজানো আছে, এক কালারের মধ্যেই, এই যে আছে আর এক কালারের মধ্যে, সাদার মধ্যে ডিজাইনটা, এবং এইটা ব্লু কালারের মধ্যে ডিজাইনটা, রেড কালার, আর একটা কালার, এটাও অনেক সুন্দর, লালটাও সুন্দর, এবং এটাও কিন্তু সুন্দর একটা কালার।